আপনারা ওই নিজেরাই লুটছেন, নিজেরাই খাচ্ছেন।
হ্যাঁ, প্রথম কথা সরকারি কোনো অর্থ সহযোগিতা নেই, সুতরাং লোটার কোনো ব্যাপার নেই।
মেলাটা নাকি শুধু লুটে খাওয়ার মেলা।
না, লোটার জন্যে তো লোটা লাগবে, লোটাটা কোথায়?
লোটা।
নমস্কার, আমি টুম্পা। যখন মিথ্যা কথা বলতে বলতে ফট করে মুখ দিয়ে সত্যি কথা বেরায় যায় তখন ঠিক এইরকমই হয়। খুব কষ্ট হচ্ছে, খুব আক্ষেপ হচ্ছে, তাই না, যে সরকারি ফান্ড নেই তাই লুটপাটটা চালাতে পারলাম না। এদের জন্য এই যে সরকারি কাজগুলো হয় তাদের মান এত খারাপ কেন হয়? এই চোরগুলোর জন্য হয়। মুখ ফসকে সত্যি কথাটা বলে ফেলেছে। লোটা কোথায় যে লুটবো, সরকারি ফান্ডই তো নেই, লুটার কোনো প্রশ্নই আসে না। মানে সরকারি ফান্ড থাকলে যারা লুটপাটটা চালায়, এরা যে চুরি চামারিটা করে তার প্রমাণ তারা কিন্তু, সে কিন্তু নিজে মুখে স্বীকার করেছে। সৌরভ চক্রবর্তী আলিপুরদুয়ারের তৃণমূলের নেতা, সে নিজে মুখে স্বীকার করছে যে সরকারি ফান্ডই তো নেই, লুটবো কোথা থেকে, লোটাটাই তো নেই, লুটবে কোথা থেকে। মানে এত আক্ষেপ হচ্ছে সরকারি ফান্ড নেই এই চোরগুলোর জন্য। এই যে আশেপাশে রাস্তাঘাট হেন তেন সবকিছু হয়, হাঁটা চলাও করা যায় না, রাস্তা রাস্তা সব ভেঙে চুরে একাকার হয়ে যায়। কেন হয়? কারণ ওই সরকারি ফান্ডের টাকায় রাস্তাগুলো তৈরি হয়। এই চোরগুলোর জন্য, এই চোর চামারগুলোর জন্য এরা ওইখান থেকে লুটপাট চালায় বলে সেখানে ভালো মতন করে কাজটা আর হতে পারে না। আর আজকে এদের জন্য বাংলার এই দুর্দশা, মানে চোর চামারের ফ্যাক্টরিটাই হচ্ছে ওই তৃণমূল। একদম নিজে মুখে স্বীকার করেছে উনি। ভালো মতন করে ভিডিওটা আবারও দেখবেন। প্রথমেই উনি কি বলল যে লোটা কোথায়, লুটবো কোথা থেকে, সরকারি তো ফান্ডই নেই, লুটবো কোথা থেকে। আজকে এদের জন্য বাংলার এই দুর্দশা। এরা যে বলে না ছাগল, মানে যে ছাগলের দাঁড়িয়ে মুছে দেয় না বানর দই খেয়ে নিয়ে, এরকম হচ্ছে দশা এদেরকে। এরা নিজেরা চুরি চামারি করবে, সবসময় চেষ্টা করে অন্যের ঘাড়ে চাপানোর, জন্মগত স্বভাব এদের এটা। আর এটাই এরা করে এসেছে, এই হচ্ছে নতুন কোনো কিচ্ছু না। কিন্তু উনি যে মুখ ফসকে সত্যি কথাটা বলে ফেলেছে, সরকারি ফান্ড নেই, লুটবো কোথা থেকে, লোটা নেই, লুটবো কোথা থেকে, এটা কিন্তু সেরা ছিল।